তাদের কাউকে কাউকে হত্যা করা হয়েছে কিন্তু সেই হত্যা রহস্য এতদিন আবিষ্কার হয়নি এখন নতুন বাংলাদেশে আওয়াজ উঠেছে সেই সত্তার নায়কদেরকে নায়িকাদেরকে ধরতে হবে ওদেরকে বিচারের আওতায় আনতে হবে বাংলাদেশের সুরক্ষার জন্য এর কোন বিকল্প আমরা দেখছি না অবশ্যই তার বিচার হতে হবে জামাত নেতাদের অন্যায় হত্যা করা হয়েছে এদেশের যে কয়েকটি মানুষকে অন্যায় ভাবে হত্যা করা হয়েছে সব হত্যাকাণ্ডের বিচার আমরা চাই যাদেরকে বন্ধ করা হয়েছে আহত করা হয়েছে চাকরি কেড়ে নেওয়া হয়েছে ঝুম করা হয়েছে ঝেলে নেওয়া হয়েছে বন্দি করা হয়েছে ঘুম করা হয়েছে আয়না করে রাখা হয়েছে সমস্ত অপকর্মের বিচার আমরা চাই এই বাংলার মাটিতে এদের বিচার করতে হবে এরা বলতো বাংলাদেশে এখন অনাবিল শান্তি বিরাজ করছে আমি তাদের আমলে উচিত তার বলছি হা তোমাদের এই শান্তি হলো কবরস্থানের শান্তি কবরস্থানে কোন জীবিত মানুষ থাকে না তাই শেখ انا হাসি কান্না শোনা যায় না আজকে বাংলাদেশে তোমরা স্থানে পরিণত করেছো মানুষের বুকের ভাষা রক্তের ভাষা তোমরা কেড়ে নিয়েছো ওটা কথালা তোমরা মানুষের ঠুঁটে ঝোলিয়ে দিয়েছো এই মানুষ হাসতে পারে না কাঁদতেও পারে না ভারতের প্রতি আমাদের অনুরোধ আমাদের স্পষ্ট বার্তা আপনাদেরকে প্রতিবেশী হিসেবে সম্মান করুন আপনারাও আমাদেরকে সম্মান করতে শিখুন বাংলাদেশে বাংলাদেশের জনগণকে সম্মান দিতে শিখুন ভারত থেকে চোখ রাঙ্গাই আর বাংলাদেশ শাসনের চিন্তা করবেন না বাংলাদেশের মানুষ এখন চোখে চোখ কথা বলার সাহস করতে পারছেন মানুষ বুকে ভোগ খুলে দিয়ে ডানা মেলে দিয়ে বলতে পারে গুলি কর সেই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না আমাদের গর্বিত সন্তান বীর যোদ্ধা আবু সাহেব ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি তো এই কাছ থেকে ভয় দেখাবেন না কয়েকটা সে আপনাদের অনেক দাবির কথা এখানে উত্থাপন হয়েছে আমার সরকারে নয় আমি সরকারের প্রেসিডেন্টও নই আমি প্রধান উপদেষ্টা নই উপদেষ্টা নয় কিন্তু আমি আপনাদের মতো একজন নাগরিক একটা দলের দায়িত্ব পালন করি আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আমি আপনাদের উকিল হয়ে মুক্তা হয়ে আমার পক্ষে যত জায়গায় যত কথা বলা দরকার আমি বলবো ইনশাল্লাহ আগামীতে যদি আল্লাহ আমাদেরকে এই দেশের মানুষের খেদমত করা সরকারে যাওয়ার তৌফিক দেন

একজন রাজনৈতিক ব্যক্তি তিনি এই বক্তব্যের অংশবিশেষ নিয়ে তিনিও ভিডিও বানাইছেন সেটা আমাদের ছোটো চ্যানেলে দেওয়া হয়েছে আপনারা যারা আমাদের ছোটো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এই ভিডিও দেখে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এই ভিডিওটা দেখে নিন তো দর্শক আমিরাজ জামাত সেখানে কি বলেছেন আমিরা জামাত সেখানে বলেছেন যে আগামীর বাংলাদেশ যুবকদের হাতে তুলে দিতে চাই তো এই কথাটা অনেক রাজনৈতিক ব্যক্তিদের কাছে ভালো লেগেছে যারা রাজনীতি থেকে পদত্যাগ করেছেন অনেকে অবসর নিয়েছেন তাদের কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে কারণ তারা দীর্ঘদিন থেকে চেষ্টা করতেছে যে আমরা যুবকের যুবকদের হাতে মানে নেতৃত্ব দিব কিন্তু কেউ দেয় না বুড়া হয়ে গেলেও তাদের মনের আসা যায় না চিয়ারের আশা যায় না তো প্রিয় দর্শক চলুন আমি জামাতের পথ সবার সেই বক্তব্যের ভিডিওটা দেখে আসি সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথি দক্ষিণবঙ্গের

বিশিষ্ট শিক্ষাবে জনাব অধ্যক্ষ সার্বুল কুদ্দুস মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ সুদীর শুভাকাঙ্ক্ষী বৃন্দ আজকের জনসভায় উপস্থিত পাইকাসাবাসী সাংবাদিক বন্ধগণ দূর থেকে কান করতে শোনা মা এবং আমি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা মুক্ত পরিবেশে আজকে আপনাদের সামনে দাঁড়াবার দুটি কথা বলার আপনাদের মুখগুলো দেখা এবং এই অঞ্চলে আমার নেতা বাংলাদেশ সাবেক কেন্দ্রীয় আমি পাকিস্তান যিনি এমএনএ ছিলেন সেই বিশিষ্ট রাজনীতিবিদ যেন রহমান রাহিমাহুল্লাহ কবরটা জিয়ারত করার সৌভাগ্য আল্লাহ তাল কাছে প্রত্যাশা করছি আমি আল্লাহ তাল শুক্রিয়া আদায় করার পাশাপাশি যাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আল্লাহ তালা বাংলাদেশকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করেছেন জাতির সেই বীর সন্তানদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি গভীর জ্ঞাতজ্ঞতা জ্ঞাপন করছি এই আন্দোলনে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মহান মহলার দরবারে তাদের সাহায্য কামনা করছি যারা আহত ভঙ্গ হয়েছে আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামন দান করুন প্রিয় ভাই কাছাবাসী আজকে এই অসময় আপনারা এখানে এসেছেন আজকে পুলার দিন অফিস আদালত চালু তা সত্ত্বেও আপনারা আপনাদের মূল্যবান সময় কুরবানি করে ত্যাগ স্বীকার এখানে আমাদের কথা শোনার জন্য আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য হাজির হয়েছেন এই জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি এই বাংলাদেশে আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে পয়দা করেছেন আমরা আল্লাহর দরবারে কৃতজ্ঞ আলহামদুলিল্লাহ এই বাংলাদেশকে নিয়েই আমরা বাঁচতে চাই এই বাংলাদেশে আমাদের দুনিয়ার ঠিকানা আহারাতে আদালতে আল্লাহ দরবারে আমরা জান্নাতের ঠিকানা কামনা করি আমরা এই দেশকে ভালোবাসি দেশের মানুষকে ভালোবাসি এই জন্য দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে অন্যায়ের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে

সমষ্ঠ মাদকতা সিংহের গর্জন সেটা লিখে পড়েছো ঠিক আপনারাও তার প্রতিক্রণ দ সেই গর্জনের মধ্যেই আপনারা ছিলেন আপনাদেরকে অভিনন্দন জানাই সেইராட்சி সরকার মানুষের প্রতিবাদের প্রতি সম্মান না দিয়ে মানুষের টাকা একে না এবং অস্ত্র তাদের মুখে তাক করে নিয়েছিল আমরা আমাদের শত শত সহকর্মীকে হারিয়েছি আল্লাহর দরবারে দোয়া করি রবুল আলামিন শহীদ হিসেবে কবুল করেন আমাদের গর্বের সেনাবাহিনীকে এই সরকার ঠান্ডা মাথায় খুন করেছে আপনারা জানেন ক্ষমতায় বসেছে তারা দুই হাজার নয় সালের দশ জানুয়ারি আর পরের মাসেই পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলকানায় তৎকালীন সদর দপ্তরে সাতান্ন জন কমিটেড চৌকস দেশপ্রেমী সেনা অফিসারকে নির্মম ভাবে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে বেশ করা হয়েছিল তাদের কাউকে কাউকে হত্যা করা হয়েছিল কিন্তু সেই হত্যার রহস্য এতদিন আবিষ্কার হয়নি এখন নূতন বাংলাদেশে আওয়াজ উঠেছে সেই সত্তার নায়কদেরকে নায়িকাদেরকে ধরতে হবে ওদেরকে বিচারের আওতায় আনতে হবে বাংলাদেশের সুরক্ষার জন্য এর কোন বিকল্প আমরা দেখছি না অবশ্যই তার বিচার হতে হবে জামাত নেতাদের অন্যায় হত্যা করা হয়েছে এদেশের যে কয়টি মানুষকে অন্যায় ভাবে হত্যা করা হয়েছে সব হত্যাকাণ্ডের বিচার আমরা চাই যাদেরকে পঙ্গু করা হয়েছে আহত করা হয়েছে চাকরি কেড়ে হয়েছে ঝুম করা হয়েছে ঘেরে নেওয়া হয়েছে বন্ধি করা হয়েছে ঘুম করা হয়েছে আয়না করে রাখা হয়েছে সমস্ত অপকর্মের বিচার আমরা চাই এই বাংলার মাটিতে এদের বিচার করতে হবে এরা বলতো বাংলাদেশে এখন অনাবিল শান্তি বিরাজ করছে আমি তাদের আমলে উচিত কাজ দিয়ে বলছি হা তোমাদের এই শান্তি হলো কবরস্থানের শান্তি কবরস্থানে কোন জীবিত মানুষ থাকে না তাই সেখানে হাসি কান্না শোনা যায় না আজকে বাংলাদেশকে তোমরা কবরস্থানে পরিণত করেছ মানুষের বুকের বাসা মুখের বাসা তোমরা কেড়ে নিয়েছো। ও দেখা থালা তোমরা মানুষের ঠুটে ঝরিয়ে দিয়েছ এই মানুষ হাসতেও পারে না কানতেও পারে না এমন একটা অবস্থায় তারা বাংলাদেশকে নিয়ে গিয়ে আমার বন্ধু বলে গিয়েছেন তারা এদেশের জনগণের শাসন কায়ন করেনি একটি গোষ্ঠী নয় একটা পরিবারকে জাতির গাড়ি চাকরি দিয়েছিল এই পরিবারের হাত তো আবেগন ছিল তারা এই জাতির মালিক আমরা বাকি ভাড়া বাড়ির যিনি মালিক ভাড়া যায় তারা বলতেন আমরা এই দেশ ছেড়ে পালাবো না আমরা অঙ্কের মেয়ে অঙ্কের নাতি অঙ্কের পুটি কোথায় গেলে কেন পালালেন আমরাও তো বলি নাই পালাতে আমরা তো বলেছিলাম থাকেন এবং দেখেন কি কাজ করেছেন তারপরে এটা বুক করেন চলে গেলেন দলের লোকদের কেউ দুটো কথা বলে গেলেন না এদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে আপনি চলে গেলেন জনগণের খবরটা আপনি ভুলে গেছেন বহু আগে কারণ জনগণ আপনাদেরকে নির্বাচিত করে নাই চোদ্দ সালে নির্বাচনে একশো জন বিনা ভোটে পাশ আঠারো সালের নির্বাচনে রাতের বেলা খালাস

আর যারা বয়স্ক ছিলেন তারা জীবনে কখনো ভোট দিতে পারলে এই সময় ভোট দিতে পারেন নাই এমনকি মনের দুঃখে ভোটের এই আওয়ামী লীগের ওই সমস্ত দুর্বৃত্তদের কথা আমি বলছিলাম যারা মানুষকে জুলুম করেছে মানুষের উপর জুলুম করে প্রশ্ন দিয়েছে আমি তাদের কথা বলছি তাদেরও চোদ্দ সালের নির্বাচনে একশো সাতচল্লিশটি সেন্টারে একটা মানুষ ভোট দিতে যায় দৃশ্য দেখা সেখানে মানুষ যায় না দেশবাসী তারা অনেকে বিচার করেছেন দুর্নীতির অভিযোগে অনেকে জেলে রেখেছেন প্রশ্ন দিয়েছেন দুর্নীতির অভিযোগে হ্যাঁ চাই দুর্নীতি যেই হওয়া এখন যেগুলা বের হচ্ছে মহা দুর্নীতির খবর আসছে বাংলাদেশের জনগণের কপাল কিসমত পকেট কেটে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে তার পাচার করেছে এটা শুধু বিদেশে পাচার দেশে আরো কত লক্ষ কোটি টাকা তাদের দখলে আছে ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করলে কিছু বের হবে ইনশাল এখন খবর এসেছে প্রধানমন্ত্রী নিজে স্বয়ং তার গুণ এবং তার বাঘ

চতুর্দিকে উন্নয়নের জোয়ার তাদের আমলে শুরু হয়েছে বলে যে উন্নয়নের রাস হতে মহাসড়কে এনে তুলে দিয়েছে দেশকে বিশ্বের নাকি বাংলাদেশ উন্নয়ন তার আর ঠিকই বলেছে উন্নয়নটা তাদের কপালে হয়েছে জনগণের নাম সম্মানিত ভাই বোনেরা মানুষ তার বুকের টুকরা কলিকার টুকরা মেয়েকে যখন স্কুল কলেজ ইউনিভার্সিটি দিত দূর দূর করে বুক কাঁপত কেন কাঁপত সবাই জানেন তো আমি আর সেটা বলতে যাচ্ছি না এই সরকারের পার্টনার ছিলেন হোসেন মোহাম্মদ সাদ তিনি ১৩ সালে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন দেশের অবস্থা এমন করে থাকলে ঘুম বাইরে গেলে ঘুম সরকারের অংশ হয়ে সেদিন এটা বলেছিলেন এটা ছিল বাস্তব চিত্র বাংলাদেশের সারা বাংলাদেশের ছোট ছোট প্রাপ্ত আর খাড়ি খাড়ি লাশ লাশে লাশে ভরে গেছে পুরো বাংলাদেশ এখানে আপনারা কিছু গোলাপ ফুল থাকা গোলাপ ফুল রেখেছেন এই গোলাপ আজকে চিৎকার দিয়ে বলছে আমি শহীদদের রক্ত সম্মানিত ভাই বোনেরা তারা কি করে নাই বাংলাদেশ পাশাপাশি ভারত আমাদের প্রতিবেশী দেশ আমরা সম্মান জানাই সকল প্রতিবেশীকে কিন্তু বাংলাদেশকে তারা ভারতের হাতে বন্ধ ইজারা দিয়ে দিয়েছিল ভারত তার সকল দাবি চায় অথবা না চায় তাদেরকে আদায় করে যাওয়া হয়েছে বঙ্গতার প্রধানমন্ত্রী বলেছেন ভারত কে এত দিয়েছি যে ভারত সারাজীবনকে শরণাগব এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন দিলেন তো অনেক এখন কি চাইতেন কিছু তিনি উত্তর দিলেন আমি সুফলক নাই যা চাইবা বাহ বাহ কত বড় গুণ দেশে সব কিছু করে দিয়ে উনি বলছিলেন তিনি প্রভু হোক আসলে যিনি প্রধানমন্ত্রী ছিলেন না তিনি ছিলেন সেবা দাসী এই জন্যে তিনি দাসত্বের সিঙ্গলে বাংলাদেশের জনগণকে তিনি বন্ধী করতে চেয়েছিলেন আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদের সেই জাতির যাবে ভারতের প্রতি আমাদের অনুরোধ আমাদের স্পষ্ট বার্তা আপনাদেরকে প্রতিবেশী হিসেবে সম্মান করি আপনারাও আমাদেরকে সম্মান করতে শিখুন বাংলাদেশকে বাংলাদেশের জনগণকে সম্মান দিতে শিখুন ভারত থেকে চোখ রাঙ্গাই আর বাংলাদেশ শাসনের চিন্তা করবেন না বাংলাদেশের মানুষ এখন চোখে চোখ রেখে কথা বলার সাহস বাংলাদেশের মানুষ বুকের বুক খুলে দিয়ে ডানা মেলে দিয়ে বলতে পারে গুলি কর সেই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না আমাদের গর্বিত সন্তান বীর যোদ্ধা আবু সাহেব ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর এই কাছ থেকে কেউ ভয় দেখাবেন না এই দেশে এক লক্ষ দুই লক্ষ দশ লক্ষ সৈনিক নয় এই দেশের দশ কোটি যোদ্ধা আছে আমরাও সবাই শান্তিতে থাকো আমরা ব্যাপারে হস্তক্ষেপ করা পছন্দ করি না আমাদের ব্যাপারে হস্তক্ষেপ করুক তাও আমরা চাই না শেখ হাসিনা চলে গিয়েছে আশ্রয় নিয়েছেন ভারতে ভারত বৈধভাবে ভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছে সে বিশ্বের নজরে সে জবাব দিবে ভারত কিন্তু সেখান থেকে আমাদের জন্য অশান্তি সৃষ্টি করেন কেন অশান্তি সৃষ্টি করবেন না মাঝখানে অনেক কাণ্ড ঘটানো হয়েছে আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমাদের যুব সমাজ এবং জনগণের কারণে আল্লাহ তালা রহমতে সেই সব কিছু ব্যর্থ হয়ে গেছে কিন্তু প্রতি প্রতিনিয়তই ষড়যন্ত্র করা হচ্ছে ষড়যন্ত্র থেমে নাই কিন্তু আল্লাহ তালা হুশিয়ারি উচ্চারণ করে বলেছেন ওমাকা আরু মাকা আল্লাহ

তাহলে সেই জাতিকে ভেঙে টুকরা টুকরা করতে হবে সেই কাজে আওয়ামী লীগ গিয়ে আওয়ামী লীগকে করিয়েছে অন্যরা আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি বাংলাদেশে যারাই বসবাস করে সে কোন ধর্মের এটা বড় কথা নয় সে এই দেশের গর্বিত নাগরিক সকল ধর্মের নাগরিকেরা এখানে সমান অধিকার বুক করবে ধর্মের ভিত্তিতে এখানে অধিকারের কোন বিভাজন করতে আমরা আর দেব

আপনারা রাজি আছেন যুবকমার সব রাজি জান তাই না কেউ এখানে বৃদ্ধ না যে চুল দাঁড়িয়ে না না বৃদ্ধ হবে না আপনাকে যুবক আপনি একজন যুবক আমি বলেছি আল্লাহ আমি বৃদ্ধ হতে চাই না কারণ তোমার জান্নাতে তুমি নাকি সব যুবকদেরকে ঢুকাবে জন্য আমার বৃদ্ধ হওয়ার ইচ্ছা নেই আমার চোল পাকুক তাই পাকুক দৌ পাকুক তাদের কোনো আমি সেই যুবকদের কথা বলছি না সত্যিকারের যারা তাদের হাতে আমরা বাংলাদেশকে তুলে দেবো আমাদের দোয়া দিয়ে সাহায্য এই বাংলাদেশ চালাবে এবং বাংলাদেশকে মুক্তির মন্দিরের দিকে নিয়ে যাবে আমরা দোয়া করি আল্লাহ তালা আমাদের যুব সমাজ এবং করে দেশ প্রেম প্রতি মানুষের প্রতি গভীর ভালোবাসা এবং আল্লাহ তালা তাদের মধ্যে ইমানদারিত্ব দাম কয়েকদাসী আপনাদের অনেক দাবির কথা এখানে উত্থাপন হয়েছে আমার সরকারে নয় আমি সরকারের প্রেসিডেন্টও নই আমি প্রধান উপদেষ্টাও নই কোন উপদেষ্টা নয় কিন্তু আমি আপনাদের মধ্যে একজন নাগরিক একটা দলের দায়িত্ব পালন করি আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আমি আপনাদের উকিল হয়ে মুক্তা হয়ে আমার পক্ষে যত জায়গায় যত কথা বলা দরকার আমি বলব আগামীতে যদি আল্লাহ আমাদেরকে এই দেশের মানুষের খেদমত করা সরকারে যাওয়ার তৌফিক দেন তাইলে দাবি তো আজকে শুনেই গেলাম আশা করি সে দাবি আর করে উঠাতে হবে না আর যদি অন্য কেউ যায় তাহলে আপনাদের সাথে হাত উঁচু করে

এই ভিডিওর কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করেন লাইক করবেন নিত্য নতুন জামাত শিবিরের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ